আজকে মাত্র 20,000 টাকায়ও corner sofa পাবেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন আছে।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে যেরকম 2 2 1 আছে আমাদের কাছ থেকে 14,000 টাকা, 17,000 টাকা।
হুম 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 আচ্ছা,
আবার টোটাল ভেলভেট সুট কাপড়, তুর্কি কাপড় যেটাকে বলি আমরা, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম এই দেখেন, হ্যাঁ, হুম, একদম যারা রাজকীয় সোফা চান ভিউয়ার্স, তারা কিন্তু এই সোফাটা নেবেন।
কালারের শেষ নাই, যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ইউনিক একটা সোফার বিতরণ করা রয়েছে, দেখেন সুন্দর করে একদম নিচ থেকে নিয়ে উপর।
হুম, এই যে দেখেন, এবং এটা কিন্তু পুরোটা সলিড কাঠের উপর করা।
হ্যাঁ, এখানে আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন,
অল্প জায়গার ভিতরে অনেক লোক বসতে পারবে, যেমন এটা 14 জন বসতে পারবে।
আচ্ছা আছে,
এখানে অনেক মজবুত করা রয়েছে, সেটা আমরা দেখাচ্ছি।
বসতে পারবেন।
বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম হুম,
এছাড়াও যেরকম ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, বেডরুম সেট আছে, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারে।
এই দেখেন সব আছে। হুম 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 ভিউয়ার্স, সোফার কালেকশনে এতগুলো দেখাবো আজকের ভিডিওতে যে আপনাদের মাথা ঘুরে যাবে যে কোনটা থেকে কোনটা নেবেন। মানে একটা সোফা আপনারা বের করতে পারবেন না যেটা অপছন্দ করার মতন, এত সুন্দর সুন্দর সোফার কালেকশন, এবং দাম শুনলে নিতেই হবে। যারা সোফা নিতে যাচ্ছেন ভাবতেছেন এবং এই ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু সোফা না নিয়ে যেতে পারবেন না, কারণ আজকে মাত্র 20,000 টাকায়ও corner sofa পাবেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন আছে। সবগুলো সোফা দেখেন কত সুন্দর সুন্দর, এবং পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে কত কালেকশন আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন বিসমিল্লাহ ফার্নিচারের প্রোভাইডার আমাদের হাফেজ ওয়ালিউল্লাহ ভাই। আর অবশ্যই অবশ্যই পুরো ভিডিওতে ভাইয়া কিন্তু ডিটেলস বলবে, তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন অবশ্যই। তো ভাইয়ার সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নিই, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাইয়া অবশ্যই অবশ্যই ভালো, কেমনে না থাকে, এই যে এত সুন্দর সুন্দর সোফাগুলো আপনারা একদম হাতের নাগালে দামে দিচ্ছেন ভাই। আর
জি ইনশাআল্লাহ পেয়ে যাবে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যেরকম 2 2 1 আছে আমাদের কাছ থেকে 14,000 টাকা, 17,000 টাকা।
হুম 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 আচ্ছা, হুম, অনেক সুন্দর সুন্দর আছে, হ্যাঁ,
আবার মেয়ে কর্নার ভিতরে আছে যেরকম 75,000 টাকার ভিতরে, আবার সর্বনিম্ন আছে 20,000 টাকার ভিতরে corner sofa.
মানে সব ধরনের আছে।
আমাদের কাছে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ।
হুম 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 হুম
তাই আমাদের এখন আজকের ভিডিওতে সোফা দেখা দিই।
আচ্ছা ভাইয়া, সোফা তো দেখবো, তার আগে যারা আসতে চায় কিভাবে আসবে একটু বলেন যদি।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্ণিচার।
হ্যাঁ, হুম হুম ওকে, তো ভিউয়ার্স, এই সোফাগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন কালার কাস্টমাইজ বলেন, তারপর ছোট বড় যেটা চান সেটা কিন্তু পারবেন। আমরা এত বিশাল শোরুমের শেষ থেকে শুরু করবো। দেখেন এদিকেও কিন্তু ভাইয়াদের অনেক কালেকশন আছে, ওগুলো পরে দেখাচ্ছি, আগে এখান থেকে শুরু করি। হ্যাঁ ভাইয়া,
জি প্রথমে আবার একটা corner sofa দেখাই দিচ্ছি।
হুম হুম এই দেখেন,
সেটা আছে ভেলভেট সুট কাপড়, সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে দেখেন। হ্যাঁ জি, দুই ধরনের দুটা কাপড় দেয়া, সাইডে আছে ঝর্ণা কাপড়, আর বালিশগুলোর ভিতরে দুটা কাপড় কন্ট্যাক্ট করা রয়েছে।
ওকে, এটা দুই ধরনের কাপড় দিয়ে করছেন ভাই। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
পিছনের সাইডটা দেন না ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে।
ওকে,
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কর্নারটার ভিতরে পিছন দিয়ে এখানে স্টোন দেওয়া রয়েছে, স্টোন গুলো ছুটানোর কোনো সুযোগ নাই এখানে।
না একদম সুতা দিয়ে বাঁধা।
জি জি, এই কট সুতা তৈরি করা এই বাঁধা রয়েছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আর বাহিরের কাঠটুক আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, এই ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
সেগুন থাকবে। আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ,
তো এই যে সামনে একটা চাপও রয়েছে এখানে পরিমাণ মতো।
সেগুনের চাপ।
জি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিডে আছে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটার দাম কত পড়বে ভাই?
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে আপনার একদম 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা। বেশ, প্রথমে কম দামেরটা দেখাইলাম, পরে আস্তে আস্তে বাড়াবো ইনশাল্লাহ।
জি জি জি, প্রথমে দেখেন। জি ভাই, এই যে সেম কোয়ালিটির ভিতরে সেম প্রাইসের ভিতরে আরেকটা দেখা দিচ্ছি, এটাও একদম 20,000 টাকা।
হ্যাঁ, এই যে 20,000 টাকা।
জি ভাই, এই পাশে একটা আছে, এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, বালিশগুলোর ভিতরে রয়তন এই লেস লাগানো রয়েছে, দেখেন ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, ফাইবার এখানে কোনো জুট নাই।
তারপর এই পাশে একটা আছে। হ্যাঁ, এই ডিজাইন করা আছে লেস দিয়ে। না,
তাই এটাও আপনার সলিড ফোমের ভিতরে করা রয়েছে। এটা প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000, কারণ এটা ডিজাইন করা আছে এবং হচ্ছে ড্রয়ার দেওয়া আছে, অনেক সুন্দর।
জি, নকশা করা রয়েছে। জি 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 ভাই, এই যে এই পাশে আছে টেবিল সহ 22,500 টাকায় corner sofa পেয়ে যাবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
তারপর ভাই দেখি, আচ্ছা টেবিল সহ কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন এটা।
জি জি, 8 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ, ওকে।
আর এই ফ্রেমটা তৈরি করা হয়েছে এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, যেটা মানুষে বোঝে সহজে যে এটা বুট।
আচ্ছা, এটা এমডিএফ দিয়ে।
জি, এটা প্রাইস পড়বে টেবিল সহ 22,500 টাকা।
ওকে, কত পড়বে ভাই এটা তাহলে? 22,500। এই পাশে আরেকটা আছে।
বা এই যে এই পাশে আরেকটা কালার করা রয়েছে, এটাও সেম কোয়ালিটি সেম প্রাইস 22,500 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
ভাই যেরকম এই যে 2 to 1 এর ভিতরে কম প্রাইসের ভিতরে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
তারপর দেখি, হ্যাঁ,
দেখেন এই যে সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন।
ওকে, এটাও সেগুন কাঠের, কিন্তু কম দামে।
জি জি, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, আর সিটে আছে ভেলভেট সুইট কাপড়, আর সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড়।
হুম হুম হুম
এটা 2 to 1 5 সিটের সোফা, 5 সিটে 5টা বালিশ থাকবে। এটা প্রাইসটা পড়বে 14,000 টাকা।
হুম 14,000 টাকা। তারপর
বা এই পাশে একটা আছে টোটাল ডাই ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড় যেটাকে বলি আমরা।
হুম হুম
সাইডেও দেখেন এখানে একটু গদি করা রয়েছে পিছনে।
আচ্ছা,
এটা 5 সিটে 5টা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে আপনার লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ওয়ান সিটটা দেখেন সাইডে দিয়ে এখানে রয়তন করা রয়েছে।
এই যে ডিজাইন আছে।
তো এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
কত? 22,000 টাকা।
ভাই 17,000 টাকার ভিতরে দেন, এই যে এই পাশে একটা আছে, এটা যেরকম সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিরা ফোমের টুকরা দেওয়া রয়েছে, যা দেওয়া আছে তাই বলে দিলাম।
তারপর দেখি, এই যে একটা আছে 17,000। হুম হুম তাই বলবে ভাইয়ারা। এবং
5 সিটে 5টা বালিশ থাকবে, এটা প্রাইসটা পড়বে 17। বা এই যে এই পাশে এই আরেকটা আছে, এটাও সেম কোয়ালিটি সেম প্রাইস 17,000।
এই যে এটাও 17। আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
ভাই এটা আছে, এটারও প্রাইস পড়বে 17।
হ্যাঁ, 5 সিট 17।
এ 2 to 1 5 সিটের সোফা।
এই যে আরেকটা 5 সিট ভাইয়া।
ভাই এটা এই পাশে আরেকটা আছে, দেখেন কালারের শেষ নাই, যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম এই দেখেন, হ্যাঁ, হুম, হ্যাঁ, এই যে, হুম হুম
ভাই ওই পাশে আরেকটা সি হাতার দেখেন, ভদ্র কালার ভিতরে ভেলভেট সুট কাপড় টোটাল নাই। তো ওটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম
তো এটা আপনার 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে। ওটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
এটা 23,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই এই corner sofa দেখা দিচ্ছে এই পাশে, জি দেখেন গোলাপ কর্নার ভিতরে দেখা দিচ্ছে।
এবং এই পাশে দেখেন কোনটা, এইটা দেখি ভাই আগে। হ্যাঁ, ওকে,
দেখেন হাতলটা দেখেন অনেকটা স্পেস এখানে দেওয়া রয়েছে, অনেকটা মোটাই করা রয়েছে।
হুম, দেখেন কি পরিমাণ। এবং ভাই এটার আমি সাইডের ডিজাইনটা একটু যদি দর্শকদেরকে দেখাই ভিউয়ার্স, এই দেখেন সাইডের লুকটা কিন্তু অসাধারণ।
জি সাইডে দেখেন অনেকগুলোর ভিতরে আপনার সাইডে এই যেরকম মুড়া থাকে, এটার সাইডে নকশা করে দেওয়া রয়েছে, এটার ভিতরে মুড়া নাই, মুড়া থাকবে না।
হ্যাঁ, হুম, নকশা করে দিচ্ছেন। আচ্ছা, হ্যাঁ,
আর এটা নাটাইগুলোর ভিতরে দেখেন এই যে মোটা সেলাই করার ভিতরে দেওয়া রয়েছে, এখানে রয়তন রয়েছে।
হুম হুম এই যে দেখেন,
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে। বাহিরের চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ডয়ার আছে, সামনে ডিজাইন আছে, হ্যাঁ সব কিছুই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, এই হাইসাগুলোর ভিতরে নকশা করা রয়েছে। জি, এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো
এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
এবং এগুলোর সাথে ভাই কেউ যদি কফি টেবিল চায় তাহলে হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং চারটা মোড়া থাকবে।
10,000 টাকা অ্যাড হবে। আর জি বা এই যে পাশে আর একটা ব্রিজ হাতা corner sofa দেখা দিচ্ছি, বা এটার দুই পাশে দুইটা মোড়া থাকবে, শুধু এটা সাজায় দেওয়ার জন্য না, এটা বসার জন্য।
এটা দেখাই দিই, এই দেখেন, হ্যাঁ বসার জন্য। এই যে দেখেন, এখন এগুলো কিন্তু এমন না যে ভেঙে যাবে, আপনারা বসতে পারবেন সুন্দর করে।
এই সুন্দর করে বসার। জি জি ভাই, এটা ভয় পাওয়ার কিছু না, এখানে এটা যে দৌড় দিবে এমন না।
এই যে দেখেন ডিজাইন, হুম হুম হুম
হ্যাঁ, এটা এই যে যেরকম দেখেন, এই যে মোড়াটা।
এই যে এগুলো কিন্তু বসার মতো উপযোগী। হ্যাঁ, এগুলো এমন না যে শুধু দেখানোর জন্য বা ডিজাইনের জন্য।
জি জি
এই যে দেখেন কত সুন্দর কর্নারটা।
জি, এটা আপনার 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
ওকে,
সলিড ফোমের ভিতরে করা রয়েছে এটা, এই সেমি রাবার ফোম।
হুম হুম 38,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
ভাই এই পাশে একটা নিম কাঠের সোফা।
জি ভাই, এই পাশে একটা নিম কাঠের সোফা দেখা দিচ্ছি, দেখেন এটা গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি।
হুম, হ্যাঁ জীবন গ্যারান্টি।
এটা কোনো প্রসেসিং করা না, এটা এমনিতেই গুনে ধরে না নিম কাঠের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, কারণ নিম কাঠের।
জি, তো বাহিরের টুক আপনার নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ঝর্ণা কাপড়ের ভিতরে করা রয়েছে সলিড ফোম এটা।
হ্যাঁ, এই যে সাইডের ডিজাইনটা এমন হবে। হুম হুম হুম
তো এটা আপনার ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই, একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি।
তারপর এই যে দেখেন আরেকটা, হ্যাঁ
হয়তো এই ভাইয়ারা আসছে বরিশাল থেকে, এখানে বসে আছে, যে হয়তো এটা কনফার্ম হইতেও পারে, এটা আল্লাহ এই রিজিকে রাখে।
এই যে ভাইয়ারা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, সরাসরি আসতে পারেন বা অনলাইন থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমাদের কাছে প্রতারণা হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, যেহেতু বলছেন আমি, হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে পারেন। ওকে, আমরা এই সোফাটা তাহলে দেখাই দেই
কারণবশত যদি কোনো মিস্টেক হয়ে যায় আমরা টাকা রিটার্ন দিই ইনশাল্লাহ, এই প্রমাণ আছে আমাদের কাছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, তো দেখি ভাই আমরা।
দুই পাশে দুটা মোড়া থাকবে, দেখেন
এই যে কত সুন্দর দেখেন সোফাটা। এবং এখানে কিন্তু এই ভাইয়ারা গদি করে দেওয়ার কারণ হচ্ছে হাত রাখলে যাতে আপনারা আরাম পান। হ্যাঁ একদম এক একটা এক এক মডেলের।
এক একটা এক এক মডেল, যার যেটা চয়েস হয়। কেউ চাইলে এটাকে মডিফাই করে অন্যভাবে, হ্যাঁ এটা করা যায়।
আচ্ছা, পুরাটাও নিতে পারেন যে কাঠের উপর। হ্যাঁ ইচ্ছা আপনাদের।
তাই এটা এখানে শাটার বলি বলতে এই যে শাটারের মতো সিস্টেম করা রয়েছে, সামনে একটা ফুল দেওয়া রয়েছে, এখানে নকশা করা রয়েছে।
হ্যাঁ ফুলের ডিজাইন আছে, নিচে ডিজাইন আছে।
এটা টোটালটাই আপনার ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে সেমি রাবার ফোম, নাটাইগুলোতে মোটা সেলাই করা, এখানে রয়তন করা রয়েছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
তো এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম
অনেকেই বলে যে ভাই কুরিয়াতে নিলে ভাঙবে ভাঙবে, কুরিয়াতে গেলে হয়তো 100 জিনিস পাঠালে দু একটার ভিতরে টুকটাক কিছু হইতে পারে, সেটা রিস্ক আমাদের ইনশাল্লাহ।
হতে পারে কিছু একটা সমস্যা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে নিশ্চিন্তে নিতে পারবে ভাই।
হ্যাঁ নিশ্চিত, আমরা প্রতিদিন কুরিয়া করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা হুম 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 ওকে, তাহলে এটা কেমন দাম পড়বে?
তো এটা আপনার এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
এটা 38,000 টাকা হলে ভিউয়ার্স নিতে পারবেন সারা বাংলাদেশে।
জি 38,000 টাকা।
ওকে
কফি টেবিল অ্যাড করলে 10,000 টাকা অ্যাড হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপর দেখি।
এক্সট্রা যদি কেউ কফি টেবিল নিতে চায় সেটা 10,000 টাকা। এই পাশে আর একটা দেখেন সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে, যেরকম এই কালারের ভিতরে আমরা এই যে ওই পাশে বড়
ওকে, তারপর মিনি কর্নার আছে। হুম হুম ওইদিকে দেখাই।
হ্যাঁ।
হ্যাঁ, corner sofa তৈরি করছি, এখানে আমরা মিনি কর্নার তৈরি করছি।
হুম হুম।
এটা ডাবল হাতা বলি, এখানে নিচে একটা হাতল, উপরে একটা হাতল।
আচ্ছা।
ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
হুম হুম। হ্যাঁ,
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে। তো এটা 10 বছর ওয়ারেন্টি থাকবে।
কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000। এবার আরেকটা দেখেন, ব্রিজ হাতা নাকি ভাই?
জি, এই পাশে যে আরেকটা আছে দেখেন, ব্রিজ হাতা corner sofa.
ওকে, এখানে আরেকটা আছে।
ওই পাশে আরেকটা দেখাইছি, এখানে আরেকটা আছে।
হ্যাঁ
জি, অনেকগুলো তৈরি করা হয়, রানিং থাকে।
হ্যাঁ, কারণ একটার পর একটা যাচ্ছে ভাইয়াদের কাছে আসতেছে।
জি, এটারও দুই পাশে দুইটা মোড়া থাকবে, বাইরে কাঠ চিটাগাং সেগুন।
হ্যাঁ। হুম।
সামনেগুলো দেখেন, এখানে রতন করা রয়েছে, ডিজাইন করা রয়েছে।
এই যে ডিজাইন আছে।
তো এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম।
এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। তারপর দেখি,
ভাই, এই পাশে যে আরেকটা corner sofa দেখা দিচ্ছি, রিজনেবল প্রাইসের ভিতরে।
এই যে, এই দেখেন। হুম
ভাই, এটা 10 বছর ওয়ারেন্টি পাবেন। এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
হুম। এটা মাত্র 20,000 টাকা।
ভাই, এর সাথে কারো যদি এরকম মনে হয় যে একটা 2 সিট লাগবে, ভাই এই যে একটা 2 সিট আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ
2টা বালিশ থাকবে, এটার প্রাইস পড়বে 5,000 টাকা, মাত্র 5,000 টাকা একটা 2 সিট।
হ্যাঁ, কত? মাত্র 5,000 টাকায় টু সিট। তার মানে 5,000 টাকায় সোফা আছে।
জি ভাই, এই পাশে আর একটা আছে corner sofa দেখা দিচ্ছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, আচ্ছা। হুম
বালিশগুলোর ভিতরে এখানে ওই আপনার লেজ লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হুম।
দেখেন, এই যেখানে তোলা থাকলে হয়তো একটু দলা হয়ে থাকতো, এটা ফাইবারের কারণে ছেড়ে দেওয়ার মতো একদম আগের মতোই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এটা আপনারা 10 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
হুম। 25,000 টাকা এবং কফি টেবিল নিতে পারবেন আলাদা।
ভাই, এই পাশে একটা হ্যাঁ কপি টেবিল নিতে পারবে।
হুম হুম।
ভাই, এই পাশে একটা ডিমান্ড দেখায় দিচ্ছি, দেখেন।
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
জি, চিটাগাং সেগুনের উপর এখানে হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
হুম হুম। হ্যাঁ।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে নিতে পারবেন।
বাহ।
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম।
এটা আপনার 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে আবার ভিডিও কলে দেখার সুযোগ আছে, কোনো ভয়ের কারণ নাই। আমরা আরেকটা দেখবো ভাইয়া। হুম।
ভাই, এখন একটা corner sofa দেখা দেবো, যেমন যে আপনার অল্প জায়গার ভিতরে অনেক লোক বসতে পারবে।
বিশাল বিশাল সোফা।
যেমন এটা 14 জন বসতে পারবে, 14 জন বসতে পারবে।
আচ্ছা, 14 জন বসতে পারবে ভাই। আচ্ছা, হ্যাঁ।
যেরকম এরকম মোড়া পাবে 8টা, কফি টেবিলের সাথে 4টা পাবে, এই পাশে সাইডে 2টা পাবে, আর এই পাশে 2টা পাবে।
হুম হুম। চারটা, আর এই সাইডে দুইটা দুইটা করে চারটা থাকবে। আচ্ছা।
8 জন বসতে পারবে। আর কর্নারের ভিতরে আপনার এখানে 6টা সিট আছে, 6 সিট আছে।
হুম। 6টা সিট আছে এবং আমি মনে করি ইচ্ছা করলে কিন্তু আপনারা এখানে বসতে পারবেন।
এটা অনেক মজবুত করা রয়েছে এখানে, এখানে অনেক মজবুত করা রয়েছে, সেটা আমরা আপনাদের দেখাতে চাই না।
হ্যাঁ, অনেক মজবুত করা আছে। হুম, বসতে পারবেন। ওকে, এবং আমি ডিজাইনগুলো একটু ভাইয়া দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু সরাইলেও কিন্তু ডিজাইন ভাই।
এটা হ্যাঁ, এখানে গদি করা রয়েছে, এখানে দেখেন সাইডটাতে স্টোন করা রয়েছে, এখানে এখানে ফুল দেওয়া রয়েছে।
হুম হুম। আচ্ছা।
তো বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, লেজ লাগানো আছে।
হুম।
হ্যাঁ, এটা টাকিন করা রয়েছে, কেউ চাইলে এটা ফ্ল্যাট চাইলে সেটাও দেওয়া যাবে, নিতে পারে আমাদের কাছ থেকে।
বাহ, একটা সোফা ভাই অসাধারণ। এবং কাজের কোয়ালিটি দেখেন ভাই রে ভাই, সেই।
কাজের কোয়ালিটিটা দেখেন, এখানে ফিনিশিং লেকার বানিশ করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা অবশ্যই পরীক্ষা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাইয়াদের, কোনো সমস্যা নেই।
এটা আমরা বলছি সেগুন, সেগুনই দেওয়া আছে, সেগুনই পাবেন। জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
এবং হ্যাঁ, 20 বছর, 65,000 টাকা, 2211।
এটা আপনার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর। এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা,
আচ্ছা, তারপর দেখি ভাই, এই হুম।
2211। জি ভাই, এই যে এই পাশে একটা আছে, একটা 3 আর দুইটা 1 থাকবে, একটা 3 দুইটা 1 থাকবে, 5 সিট থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
একদম রিজনেবল প্রাইসের ভিতরে এটা নিতে পারবেন।
হুম
আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, এই পাশে আর একটা দেখেন, জি
ভাই এইটা সোফা না দেখালেই নয়। হ্যাঁ, একদম যারা রাজকীয় সোফা চান ভিউয়ার্স তারা কিন্তু এই সোফাটা নেবেন।
ইউনিক একটা সোফার ভিতরে দেখেন, দেখেন কালারটা একদম ফুটে রয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আমি একটু সাইডটাকে দেখাই ভাই। হ্যাঁ দেখেন কি সুন্দর, হ্যাঁ অসাধারণ।
জি এই সেগুন কাঠ, জি এখানে টন করা রয়েছে দেখেন সুন্দর করে, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত।
হুম এই যে দেখেন, এবং এটা কিন্তু পুরোটা সলিড কাঠের উপর করা।
হ্যাঁ, এখানে যে সলিড কালারের ভিতরে এখানে কোনো ফাঁপা নাই।
দেখেন ও ভাই সেই।
এটা দেখেন পুরাটা গাড়ি নকশাগুলো।
এবং দেখেন এখানে জালি নকশা করা হয়েছে কত সুন্দর থিকনেসের উপর।
জি জি, কর্নারটা দেখেন এই যে পাশে।
এবং সাইডটা দেখেন, এই যে কর্নারটা দেখেন ভাই, এই যে এইগুলো না দেখাইলে দর্শকরা বুঝবে না যে এটা কেন প্রিমিয়াম এবং কেন রাজকীয়। হ্যাঁ এই যে দেখেন, দেখেন কত সুন্দর।
জি, এটা আপনার 6 সিটের এটা।
ভাই এটা কত সিট? 6 সিট। আচ্ছা আমি একটু পুরোটা যদি দেখাই দর্শকদেরকে, এই যে দেখেন অসাধারণ ভাই।
জি 6
এবং এই সোফাটা কিন্তু দেখেন, আমি যদি দেখাই এখানে কিন্তু কত ভাই থিকনেস তো অনেক ভাই। হ্যাঁ 2.5 ইঞ্চি থেকে নেওয়া হয়েছে ডিজাইন।
ফিটনেস এটা 2.5 ইঞ্চি থেকে নেওয়া এটা।
এবং এই সোফাটা যাদের বাসায় যাবে ভিউয়ার্স তারা কিন্তু একদম রাজকীয় একটা ফিলিংস পাবেন। ভাই এটা কত পড়বে দাম?
অবশ্যই ভাই, এটা 20 বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 72,000 টাকা।
কত? এটা 72,000 টাকা হলে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ 72,000 টাকা।
তারপর আরো দেখি, এই Stone corner sofa.
ভাই এই পাশে একটা ton corner sofa.
হ্যাঁ এই যে ভাই দেখছেন ভারী অনেক।
জি, টনগুলো দেখেন অনেক মজবুত করে এখানে 4-4 কাঠ থেকে নেওয়া রয়েছে।
হুম হুম হুম
এই কাঠগুলোতে একদম এই যে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া।
হুম হুম আচ্ছা
তো এটা আপনার বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম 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 আচ্ছা, এবং এটারও থিকনেস দেখে নেন, 2.5 ইঞ্চি থিকনেস এর মধ্যে।
এখানে একটা ড্রয়ার রয়েছে। জি জি, এটা 2.5 ইঞ্চি থেকে ফিটনেস থেকে নেওয়া।
হ্যাঁ এটা কত দাম পড়বে ভাই?
তো এটা 20 বছর লেগে তো গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 48,000 টাকা।
ওকে, তারপর এই পাশে আরেকটা আছে।
ভাই এই পাশে আরেকটা দেখেন, জি
আচ্ছা এটা ভাইয়াদের কি মনে হচ্ছে ইয়া নাই, মানে ম্যাগাজিন ট্রে নাই?
এটা কাস্টমাইজ করে দেওয়া রয়েছে।
হ্যাঁ
এটা ম্যাগাজিন ট্রে ছাড়া একটা 1 সিট না, এটা শুধু 5 সিট আছে।
হ্যাঁ হুম ওকে, এই যে দেখেন এইরকম করে কিন্তু মোড়াও থাকে।
আর দুই পাশে 4টা মোড়া আছে। দুই পাশে দেখেন 4টা মোড়া রয়েছে এখানে। জি সুন্দর করে এখানে ঢুকানো রয়েছে, বের করাও যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা দেখেন, এবং বসাও কিন্তু যাচ্ছে, এই যে দেখেন।
এই দেখেন বের করে। জি, এটা বসার জন্য ভাই, এটা সাজায় রাখা সুন্দর জন্য।
হ্যাঁ হ্যাঁ বসার জন্য, এমন না যে শুধু সৌন্দর্যের জন্য, এগুলো বসা যাবে এবং আপনি ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, এই আবার ভিতরে ঢুকে জি সুন্দর করে বাইরে।
তো ভিউয়ার্স এইরকম করে কাস্টমাইজ করে কিন্তু নেওয়ার সুযোগ আছে।
জি জি অবশ্যই ভাই, এটার দাম পড়বে 50,000 টাকা, মাত্র 50,000 টাকা পড়বে এটা ইনশাআল্লাহ।
কত পড়বে ভাই এটার দাম? মাত্র 50,000। ওকে, তো ভিউয়ার্স আপনারা এদিকে দেখেন, একটু তাকান।
ভাই এছাড়াও যারা এই যে টেবিল লাগবে, এক্সট্রা টেবিল চাইলে এর কারণে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে, 3500 টাকা দাম রাখবো গ্লাস সহ।
হ্যাঁ এই যে দেখেন। হুম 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 মাত্র।
যে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও যেরকম ডাইনিং আছে, ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, বেডরুম সেট আছে, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন সব আছে। হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা যারা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন বা সরাসরি কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টেও চলে আসতে পারেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছেন বিশ্বাসের সহিত নিতে পারেন, কারণ ভাইয়ারা কিন্তু প্রতিদিনই অসংখ্য অসংখ্য সেল করতেছে সারা বাংলাদেশে এবং অনলাইনেই সেল করতেছে। আর এখনো মানে যারা হচ্ছে সামনাসামনি এসে নিচ্ছে তারা আবার অনলাইন দেখেই আসছে।
হ্যাঁ, অনলাইন দেখে আসছে জি বেশিরভাগই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স ভাই যারা নিবে দূর দূরান্ত থেকে অর্ডার করবে, কিভাবে অর্ডার করবে?
যারা আসতে পারবেন আশা করবো যে আপনারা এসে সরাসরি এসে ভিজিট করবেন, 10টা দেখে যে কোনো একটা চয়েস হবে, কম বেশি করে।
হুম হুম হ্যাঁ হুম
মানে অনলাইনে এটা আপনি মোবাইলে দেখার চাইতে বাস্তবে দেখলেন, বাস্তবে দেখলে কতটুকু ভালো লাগবে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
আরো সুন্দর লাগবে ভাই।
যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমার এই শোরুমটাকে দেখবেন, আমাদেরকে দেখবেন, দেখে কোন জিনিসটা নেবেন, যা যা আপনার জানা দরকার সবকিছু আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা ইনশাল্লাহ সবকিছু বলে দেবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলে যে ভাই ভিডিওর ভিতরে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, কিন্তু আমরা দিচ্ছি না। অনেকেই দিচ্ছে, আমরা দিচ্ছি না, দিতে পারতেছে না।
না, কারণ আপনারা তো একদম কম খরচে দিচ্ছেন।
হ্যাঁ জি জি, আমরা একদম টোটালে ছাড় দিয়া একদম ফিক্সড রেট বলে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
কুরিয়ার খরচটা হয়তো অ্যাডভান্স করতে হবে, নয়তো গাড়িতে নিলে গাড়ি খরচটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সোফার কালেকশন নিতে যাচ্ছেন এবং furniture নিতে যাচ্ছেন তারা স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আরো ডিটেইলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।